আয়াতের ভিতরে আল্লাহ কটা বললেন? তিনটে কথা বললেন। এক নম্বরে মদ হারাম করলেন, দ্বিতীয় নম্বরে আল্লাহ জুয়া হারাম করলেন, তৃতীয় নম্বরে আল্লাহ প্রতিমা পূজা অর্থাৎ ঠাকুর পূজাকে আল্লাহ হারাম করলেন। এ যুবকেরা শুনে নাও, আজ আমরা দেখতে পাই মুসলমানের ঘরের ছেলেরা, মুসলমানের ঘরের ছেলেরা তারা আল্লাহকে ভুলে, রসুলকে ভুলে তারা মদের গ্লাস হাতে ধরেছে, তারা মদ ছাড়া চলতে পারে না। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের তাড়নায় তারা চাষবাস করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা খাটাখাটনি করে যেটুকু পয়সা ইনকাম করে, যতটুকু পয়সা রোজগার করে, তার অর্ধেকটা পয়সা সন্ধ্যাবেলা মদের পিছনে দিয়ে বাড়ি আসে, ঠিক কি না? এ সমাজে কি আগুন লেগে গেল! আজ যুবক ছেলেরা মদের গেলায় ধরল, যে গ্লাসটা আল্লাহ ইবলিস শয়তানের জন্য আল্লাহ নির্ধারিত করেছে, আর সেই ইবলিস শয়তানের গ্লাসটা আমাদের ঘরের সন্তানেরা ধরে ফেলল। আমাদের ঘরের সন্তানেরা আজ আল্লাহকে ভুলে গিয়ে, রসুলকে ভুলে গিয়ে, আজ আল্লাহকে ভুলে গিয়ে, নবীকে ভুলে গিয়ে তারা ইবলিস শয়তানের অনুসারী হতে লাগলো। তারা মদের গ্লাস ধরে, তারা মদ খেয়ে আজ রাত দুপুরে রাত 10টা 11টার সময় বাড়িতে চলে আসছে। বাপ অসুস্থ হয়ে আছে, মা অসুস্থ পড়ে আছে, কিন্তু তার কোনো হুঁশ নাই। সারাদিন যত খাটাখাটনি করে, সারাদিন যত ইনকাম করলো, সব টাকার অর্ধেক টাকা ওই যুবকটা মদের পিছনে দিয়ে সে মদ খেয়ে মতলামি হতে হতে টলতে টলতে বাড়ি আসছে। ওই অবস্থায় যদি ওই যুবক মারা যায়, ওর ঠিকানা হবে কোথায়? মদ খাওয়া অবস্থায় যদি মারা যায়, তার ঠিকানা কোন জায়গায় হবে? জাহান্নাম।
আল্লাহ নবী কি বললেন? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো শোনো, ও আমার সাহাবীরা শোনো শোনো, তোমরা খবরদার খবরদার মদ খেও না, মদ খেও না। কারণ হলো আল্লাহ নবীর নবী হওয়ার আগে মক্কা শরীফের জমিনে মানুষেরা মদ পান করত। আল্লাহ নবী যখন নবী হলেন, নবী হওয়ার পরে যখন মদকে আল্লাহ হারাম করলেন, আমার আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, আল্লাহ এইমাত্র ঘোষণা করলো তোমরা মদ খেও না, মদকে আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিয়েছে। আর মদ যদি তোমরা খাও, মদ হচ্ছে সমস্ত জুলুমের জননী।
মদটা কি? সমস্ত জুলুমের জননী। জননী মানে কি? জননী মানে মা। আমরা মাকে জননী বলে থাকি। আর আল্লাহ নবী বললেন, সমস্ত জুলুম, সমস্ত অত্যাচার, সমস্ত খারাপির মূল জিনিস হলো মদ। আর এই মদকে সমস্ত জুলুমের জননী বলা হয়েছে।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, তোমরা মদ খেও না। কারণ হলো আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সমস্ত জুলুমের মূল, সমস্ত জুলুমের জননী হলো মদ, হলো সমস্ত জুলুমের জননী। এক তার মানে হলো মদ যদি আমরা খাই তাহলে আমরা মাকে মা বলে চিনতে পারবো না। মদ যদি আমরা পান করে মাতাল হয়ে যাই, আমার স্ত্রীকে আমি স্ত্রী বলে চিনতে পারবো না। মদ যদি আমি পান করে ফেলে, মদ খেয়ে যদি আমি মাতাল হয়ে যাই, আমার বোন কোনটা আমার বোনকে বোন বলে চিনতে পারবো না, বাপকে বাপ বলে চিনতে পারবো না, ভাইকে ভাই বলে চিনতে পারবো না। তার মানে আমি মদ খেয়ে এত পরিমাণে মাতাল হয়ে গেলাম, আমি মদ খেয়ে এত পরিমাণে মাতাল হয়েছে, কোনটা আমার মা, কোনটা আমার বোন, কোনটা আমার বাপ, কোনটা আমার মা, কোনটা আমার ভাই, কোনটা আমার স্ত্রী, সে হুঁশ আমার ভিতরে না নাই। আর আমার ভিতরে যে হুঁশ নাই, ওই হুঁশ না থাকার কারণে আমার মাকে আমি স্ত্রী বলে আঘাত করতে পারি কি পারি না?
হুঁশ না থাকলে পারি কি পারি না?
সেই জন্য আল্লাহ নবী বললেন, ও সোনা মানিকেরা, আল্লাহ নবী এই সময় বললেন, ও আমার সাহাবীরা, খবরদার খবরদার, তোমরা মদ যা খাবার খেয়েছো আজ থেকে তওবা করে নাও, আজ থেকে তোমরা মদ ছেড়ে দাও, মদ তোমরা খেও না। কারণ হলো আল্লাহ তোমাদের জন্য মদকে হারাম করে দিয়েছে, আর এই মদটা হলো ইবলিশের পানাহার করার বস্তু।
তাহলে আমরা মদ খেলে আমাদের ইবলিসের শয়তানের সঙ্গে সম্পর্কটা গভীর হবে।
ও যুবকেরা, তোমাদের হাতে না ধরে পায়ে ধরে বলে যায়, বাবা শুনে নাও, মদ ছেড়ে দাও। যে সমস্ত ভাইয়েরা তোমরা মদের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছো, খবরদার খবরদার, তোমরা এই পাক মাহফিল আয়োজন করেছো, বছরে একটা জলসা নিচ্ছ, তোমাদেরকে আমি বলে যাই, তোমাদের ছোট ভাই হিসেবে বলে যাই, মদ আজ থেকে নিষেধ করে দাও, মদ আজ থেকে তওবা করে দাও, মদ আজ থেকে তোমাদের জীবন থেকে সরিয়ে দাও। ও সোনা মানিকেরা, এরপরে আল্লাহ বললেন, ও সোনা মানিকেরা, এরপরে আল্লাহ বললেন, তোমাদের জন্য আমি আল্লাহ মদকে হারাম করলাম, তোমাদের জন্য দুই নম্বরে তোমাদের জন্য জুয়াকে হারাম করলাম। জুয়া,
জুয়া সমাজে চালু আছে না বন্ধ আছে? হ্যাঁ। আচ্ছা, আমার ওয়াজে আপনাদের অসুবিধা হচ্ছে কি? যদি অসুবিধা হয় বলবেন, আমি লাইন ঘুরিয়ে দেবো। কারণ মানুষকে কষ্ট দিয়ে কিছু হাসিল হবে না। যদি অসুবিধা কারোর হয় বলবেন। তাহলে জুয়া আমাদের সমাজে চালু আছে না নাই? চালু আছে।
কটা কথা বলি।
জওয়ানেরা, যুবকেরা, সোনামানিকেরা, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, খবরদার খবরদার, তোমরা যেন মদের গেলাস হাতে করো না, তোমরা যেন জুয়া কাটা বন্ধ করে দাও, তোমরা যেন জুয়া খেলো না। জুয়া
লটারি, এই জুয়া লটারি আমাদের সমাজে আছে না নাই? হ্যাঁ কি না বলেন, আছে না নাই? অনেকে মনে করছে সেই তো আমি তো জুয়া কেটে বসে আছি, এখন যদি বলি না নেই, যদি বলি হ্যাঁ আছে, তাহলে তো গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ
সোনা মানিকেরা, ও আমার জওয়ানেরা, যুবকেরা, সোনা মানিকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ঠান্ডা মাথায় শোনেন, জুয়া যদি আমরা কাটি, জুয়া যদি আমরা করে ফেলি, জুয়া যদি আমরা খেলি, আমরা যদি টিকিট কাটি, লটারির টিকিট কাটি, ওই লটারির টাকাটা আমারও টাকা নয়, আপনারও টাকা নয়, ওই লটারির টাকাটা আপনার বাপেরও নয়, আমার বাপেরও নয়। আপনি দেখা গেল 20 টাকা দিয়ে একটা লটারির টিকিট কাটলেন, আপনার টাকা 20 টাকা, আর ওই 20 টাকা লটারির টিকিট কেটে আপনি পেলেন 50,000 টাকা। তাহলে 20 টাকার বিনিময়ে 50,000 টাকা পেলেন, তার মানে 49,980 টাকা আপনার খাতায় লাভ হলো। ওই 49,980 টাকা কিসের টাকা বাপ?
কিসের টাকা?
ওটা আপনারও না, আপনার বাপেরও না, আমারও না, আমার বাপেরও না।
20 টাকা দিয়ে কেটেছি, আমাকে লাভ দিয়েছে 49,980 টাকা। ওটা কিসের টাকা? আমাদের জন্য কি হবে? হারাম।
ও সোনা মানিকেরা, যে টাকা আমার নয়, যে টাকা আমার বাপের নয়, যে টাকা আপনার নয়, যে টাকা আপনার বাপের নয়, ওই টাকা যদি আমি ভক্ষণ করি, ওই টাকা যদি আমি নিয়ে নেই, ওই টাকা যদি আমি খেয়ে ফেলি, ওই টাকা নিয়ে যদি আমি ঘর তৈরি করি, ওই টাকা নিয়ে যদি আমি ঘর তৈরি করে, ওই ঘরেতে যদি আমি কিয়ামত পর্যন্ত নামাজ পড়ি, ওই ঘরে আমার নামাজ হবে না। ওই ঘরেতে যদি আমি কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত করে, ওই কোরআন তেলাওয়াতে কোনো সওয়াব আপনার আমলনামায় মিলবে না। ওই টাকা দিয়ে যদি আমি খাদ্য কিনে আমি যদি খেয়ে ফেলি, আর ওই খাদ্য খাওয়ার পরে শরীরের ভিতরে যতটুকু রক্ত তৈরি হবে, ওই রক্ত যতদিন পর্যন্ত আমাদের শরীরের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত হারাম রক্ত আমার শরীরে থাকবে। আর আমার শরীরে যদি হারাম রক্ত থাকে, আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, আমার রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, আমার দান সাদকা আল্লাহর দরবারে কবুল হবে না। এ যুবকেরা, সোনা
যদি আমরা লটারি কেটে লটারির পয়সা নিয়ে ওই টাকা যদি আমরা খেয়ে ফেলি, ওই টাকা দিয়ে খাওয়ার পরে আমাদের শরীরে রক্ত তৈরি হয়ে যায়, আর ওই রক্ত যতদিন শরীরে থাকবে ততদিন আমাদের কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। বাপ ও সোনা মানিকেরা, আজ আপনাদের হাতে না ধরে পায়ে ধরে বলে যায় বাপ, এতদিন যা লটারি কাটা কেটেছো আজ থেকে তওবা করে নাও। আল্লাহ আমি এতদিন যা করেছি ভুল করেছি, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে, ইবলিশের ধোকায় পড়ে আল্লাহ আমি যা করেছি ভুল করেছি, আজ থেকে আল্লাহ আমি তওবা করলাম, আজ জীবনে কোনোদিন লটারি কাটবো না। আজ থেকে যদি আপনি খালে দিলে তওবা করতে পারেন, আমার আল্লাহ ওই মুসা নবীর জামানার ওই মানুষের মতন এক মুহূর্তের মধ্যে আপনার জীবনের পাহাড় পাহাড় পরিমাণ গুনাহগুলো আল্লাহ এক মুহূর্তের জন্য মাফ করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও মালিকেরা, ও জনেরা, যুবকেরা, সোনা মানিকেরা, আপনাদেরকে বলে যায় বাপ, মদ খাওয়া ছেড়ে দেন, মদ থেকে আপনারা দূরে থাকেন, আর লটারি কাটা ছেড়ে দেন, জুয়া খেলা থেকে দূরে থাকেন। কারণ হলো এগুলো সবকিছু ইবলিশের কাজ, এগুলো সবকিছু হারাম কাজ। আর প্রতিমা পূজা, প্রতিমা পূজা তো আমাদের কাজ নয়, ওটা তো আমাদের ধর্মের প্রতিমা নয়, ওটা তো আমাদের ধর্মে নয়। প্রতিমা পূজা তো ওটা বিধর্মী মানুষ যারা আছে,
যারা পুজো আর্চনা করে তাদের ধর্ম, ঠিক কিনা? প্রতিমা পূজা মানে ঠাকুর পূজা, ওটা আমাদের ধর্মে আছে না নাই? নেই। কিন্তু আমাদের ধর্মে নেই, কিন্তু আমাদের ছেলেরা ওই ধর্মে অনুষ্ঠানে যায় না, যায় না।
ও সোনা মানিকেরা, আজ একটু বলে যায় শোনেন, প্রতিমা পূজা আল্লাহ নিষেধ করলেন, কিন্তু এক শ্রেণীর সমাজের মানুষ আছে, এক শ্রেণীর মুসলমানের ঘরের সন্তানেরা আছে, তারা প্রতিমা পূজা করে না। কিন্তু আমার হিন্দু ভাইদের যখন পুজো অর্চনা শুরু হয়ে যায়, আমার হিন্দু ভাইদের যখন পূজা শুরু হয়ে যায়, কিন্তু তারা প্রতিমা পুজো করে না, কিন্তু ওই প্রতিমা পূজার ওই অনুষ্ঠানে গিয়ে এরা নাচ গান শুরু করে।
এরা নাচে না, নাচে না? কত যুবক আছে নাচতে নাচতে প্যান খুলে যাচ্ছে, প্যান। এখন তো প্যান পরা নাই, প্যান পরেছে কোথায় ও নিজে জানে। আর মদ খেয়ে নাচতে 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 তার প্যান খুলে যাচ্ছে, তার হুঁশ নাই।
ও সোনা মানিকেরা, ঠান্ডা মাথায় বোঝেন। তাহলে আল্লাহ কোরআনে বললেন, তিনটে কথা বললেন। একটা হলো মদ খাওয়া হারাম করলেন, দ্বিতীয় নম্বরে আল্লাহ জুয়া খেলা হারাম করলেন, তৃতীয় নম্বরে আল্লাহ প্রতিমা পূজা হারাম করলেন। মুসলমানদের জন্য এই তিনটে জিনিস আল্লাহ হারাম করে দিলেন। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর মানুষ আছে, কিন্তু তারা প্রতিমা পূজা অবশ্যই করে না। কিন্তু আমার বিধর্মী ভাইদের যখন পূজা শুরু হয়ে যায়, আমার বিধর্মী মানুষদের যখন পূজার দিন এসে যায়, আমাদের ঘরের সন্তানেরা, আমাদের ঘরের সন্তানেরা, আমাদের ঘরের কত মা বোনেরা, তারাও থাকতে পারে না, তারাও বলে চলো না দেখে আসি কেমন ঠাকুর উঠেছে, দেখি একটু। কত মা বোনেরা বলে চলো একটু দেখে আসি কেমন ঠাকুর উঠেছে।
ও মানিকেরা, ও আমার মা বোনেরা শুনে লাগো, তুমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছো, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, তোমার বাপ মুসলমান, তোমার মা মুসলমান, তুমি মুসলমান, তোমার স্বামী মুসলমান, সেই ঘরে তোমার জন্ম হয়েছে, সেই ঘরের মানুষ তুমি বাপ, সেই ঘরের মানুষ তুমি মা। ও আমার মা বোনেরা শুনে নাও, শুনে নাও, যাদের ধর্ম তারা তাদের করতে দাও, যে ধর্ম যাদের সেই ধর্ম তাদের করতে দাও। আপনি দেখবেন আমাদের ঈদের সময় কোনো ভাগ, আমাদের ঈদের সময় কোনো ভাগ, আমাদের ঈদের সময় কোনো হিন্দু মহিলা তারা ঈদের নামাজ পড়ার জন্য ঈদের মাঠে যায় না, কোনো হিন্দু ভাই ঈদের নামাজ আদায় করার জন্য ঈদের মাঠে যায় না। আমাদের যখন ঈদ হয়, কোনো হিন্দু ভাই, কোনো হিন্দু মা বোনেরা তারা ঈদের নামাজ আদায় করবে বলে, তারা ঈদ পালন করবে বলে তারা নতুন জামা কাপড় কেনে না, নতুন পোশাক তারা পরিধান করে না। কিন্তু আমাদের সমাজে এমন একটা ক্ষয় এসে গিয়েছে, আমাদের সমাজে দেখতে পাওয়া যাচ্ছে পুজো উপলক্ষে, হিন্দু ভাইদের ধর্ম উপলক্ষে এরাও কেনাকাটি শুরু করলো, নতুন জামা কেনা শুরু করলো, তারাও পুজো দেখতে যাওয়া শুরু করলো। শুধু পুজো দেখতে যায় না, তারা রীতিমতো মুসলমানের ঘরের ছেলে হয়ে তারা পুজোর প্যান্ডেলে গিয়ে ড্যান্স দিচ্ছে, ড্যান্স, ঠিক কিনা?
ও যুবকেরা, আমার যুবক ভাইরা, ঠান্ডা মাথায় বোঝেন, এগুলো তো শয়তান ইবলিশের কাজ, এগুলো কেন আমাদের ভিতরে থাকবে? এই কাজগুলো ইবলিশ শয়তানের কাজ, এই কাজগুলো থেকে আমাদের দূরে সরে আসতে হবে। ও আমার সোনা মানিকেরা, তাহলে আল্লাহর কাছে ইবলিশ শয়তান চাইলো কি? আল্লাহ।